ইয়া
নবীজির মসজিদ।
জোহরের নামাজ পড়া তারপর এলা যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে জোহরের নামাজটা আজকে আয় জামাত আদায় করি, পরে এলা ওদিক থেকে ওদিক অন্য জায়গায় যাবো।
হ্যাঁ নবীজির মসজিদ এটা।
জুতাটা
দেখে দেখি, এটা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ। সবাই প্রথমবার দেখতে থাকলে আমিন দিবেন। হ্যাঁ
আয় আয় তাড়াতাড়ি আয়, ওই আরো আরো তিন চারটা মসজিদে দেবো। এখন যাবো হেরামে নবীজির মসজিদে, আর ওদিক থেকে যাবো কেবলা তিন মসজিদ, আর ওদিক থেকে শেষে যাবো হইলো আরেকটা মসজিদ আছে, ওই মসজিদে পরে কোবা মসজিদে যাবো।
হ্যাঁ
কোবা মসজিদে নিয়ে থাকবো হইলো উমরা নামাজ, দুই রাকাত দুই রাকাত চার রাকাত নামাজ পড়বি, উমরা নিয়ে উমরা নামাজ পড়বি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ।
মানে তোর অলরেডি একটা উমরা হয়ে যাবো। তারপর আবার তোর ওই জায়গায় যখন মক্কা যাবি, আমার লগে মক্কা উমরা যাবি না, ওটার সময় আর আরাম।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এই তো গেলাম।
এটা আমাদের নবীজি শুয়ে রইছে, আমাদের নবীজি শুয়ে রইছে।
অহনি যায়, অহনি যায় নবীজির একটা সালাম দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ
কারণ কি পরে নামাজের পর অনেক ভিড় হইব।
হ্যাঁ, চল চল।
ভিতরে দিতেও দিতে ডালসা ওই পাশে একটা, ওই পাশে একটা সালা। পাহাড়ে চড়বি?
হ্যাঁ,
পাহাড়ে চড়বি?
সময় আছে, সময় নাই।
আবার এক সময় চড়া যাবে না, সমস্যা নেই। এখন আপাতত থাক, কারণ অনেক জায়গায় অনেক কয়েকটা মসজিদ যেতে হবে তো।
হ্যাঁ, পাহাড়ে গেলি গিয়ে পাথর মারে এমনি।
এটা এমনি যায়, উপরে যায় ভিডিও স্টুডিও বানায়। হ্যাঁ, এটা আরেক সময় রিল্যাক্স হয় আবার বিয়ে করুন।
ও না না ভাই, দরকার নেই। আমরা
এটা হলো সাহাবির মসজিদ, যে সাহাবি সত্তর সত্তর জন সাহাবি মারা গেছে। দেখেন গরম লাগতেছে না, শরীর ঘামে না, শরীর ঘামবো না, দেখবি গরম লাগবো ঠিকই, কিন্তু শরীর ঘামবো না। বাংলাদেশে তো শরীর ঘেমা ইয়া লাগে।
কত বড় বড় পাহাড় তাইলে আমরা প্লেন দিয়ে ওখানে অনেক পাহাড় আছে।
হ্যাঁ, ও দিক তো দেখা যায় পাহাড় বেশি।
ওদিকে পাকিস্তানিরা বিক্রি করে এটি। হ্যাঁ,
ওটি ইন্ডিয়ান আছে, বাংলাদেশে, পাকিস্তানি আছে, এক একজন এক এক রকম বিক্রি করে।
এই ব্যবসা করে,
হুম,
পুলিশ ধরে না এগুলো?
হ্যাঁ, যখন পুলিশে দৌড়ানি দেয় ভাগে বেচে আন দেখে গরিব মানুষ দেখা।
হ্যাঁ,
এই এই যে সাহাবি সাহাবি গইয়া হয় এনে ডেলাতে দিয়ে দে, এখানে সব ডেলা দিয়ে দেন। এগুলো কাইটা গেল কাকে? হ্যাঁ,
জায়গা বেশি আছে।
অনেক জায়গা বেশি তো, তারপরে কেটে গেল, হাতে লাগে মনে কেটে গেছে। হুম,
না আরবি ভাষা জানা।
এই বাসা শিখতে বেশি সময় লাগে। এই যে এদিকে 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 এই মসজিদের নাম, ঠিক আছে, এটা হলো মসজিদের নাম।
আর সামনে যা, এটা সাহাবাদের মসজিদ, যে মসজিদে ওই যারা সত্তর জন ফেরেশতা মারা গেছে।
জায়গা এতে নামাজ পড়বো।
যে পুলিশে বয়ে রয়েছে দেখতেছে।
তারা ট্যাক্সি চালায়, এরা মনে হয় এই দেশে না,
না না, পাকিস্তানি, ইন্ডিয়ান, বাংলাদেশ।
সব চিনে।
চালাইতে চালাইতে ভাই অভিজ্ঞতা বুঝছিস না, এমনি একদিন দুই দিন তো অনেক বছর ধরে কাজ করে। কেউ আছে বিশ বছর, কেউ আছে পনেরো বছর, কেউ আছে দশ বছর, কেউ আছে পাঁচ বছর, কেউ আছে এক বছর। আয় লিয়া যা, খায়া
اكرام اكرام اكرام، حلال حلال حلال، سبيل الله سبيل الله حلال.
খায়া দেখ, খায়া দেখ, খায়া দেখ, ফ্রি।
تعالوا خذوا تفضل هديه.
আমার কাছে পাঁচ টাকা আছে, দানা লইলে
বাইর করে খাইছি খাইছি, দেখি সমস্যা। ছিঁড়া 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 দিয়া দে ওদিকে, হ্যাঁ ছিঁড়া ছিঁড়া দিয়া দে, সব দিয়া দে এক লগে, সমস্যা নেই। এক পটলা এইদিকে দে, এক পটলা ওদিকে দেওয়া যাবে, সমস্যা নেই। পুরা ঢেলে দে, ঢেলে দে একটা আরাম। হ্যাঁ ওই যে অন্য জায়গায় ডালন যাবে, অন্য জায়গায় ঢেলে দে। ওদিকে ওই পাশটা জল, তার ওই পাহাড় এরিয়াটা তুই
পানি
দেখছি।
জ্বালানি করতাম না,
এই সব জ্বালালি, কেউ ধরেও না, কেউ খায়ও না, কেউ মারেও না, না কিচ্ছু হয় না।
এই খাইলে পাগল হয়ে যাবে।
তারপর অনেক আছে সৌদিরা ধরে লে যা খায়, তো গুণা করে, এগুলো ধরার গুণিয়া তো গ্রামা ফাইন মারে যদি বলো দিয়ারা দেখে, তোরা নিয়ম নাই। এই পাশ দিয়ে, এই পাশ এই পাশ দিয়ে তো হিন্দি তো এই ইন্ডিয়ান তো ইন্ডিয়ান বড়ি, বড়ি কয় না, এগুলো একটা আরেকটা নিয়ম নাম, এগো নামই হলো বড়ি। আর এই গেটে সবসময় এই গেটাপেই থাকে। ওই যে গোয়া জিম করতাম না আমরা, এই জিমের গলির পাশে একটা মসজিদ, আলাদাভাবে একটা মসজিদ ছিল, ওই মসজিদে আর এই যে ওই যে সামনে উমরা আইছে, উমরায় বাংলা লেখা আছে এখানে, মানে বাংলা লেখা আছে দেখছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পরে ছবি তুলা পড়া লইস কি লেখছে কি মানে, তোর তোর মোবাইলে একটা ছবি তুলা ল।
চল যাই। এটা হলো সাহাবিকে মসজিদ, আয় সামনে দেখ ভিডিও নে। এই যে বাংলাতেও আছে, আয় বাংলাতে ভিডিও একটা করে বুঝতে।
হুম
ইমরান পরে পরে যে ইয়া করুন দেখতে। মাশাআল্লাহ কত মানুষ হয়ে গেল। আর এইটি তো মানুষের অরিজিনাল, ভোরবেলা হইলে অরিজিনাল গ্রাম পাওয়া যায়। ওদিকে একটা রাউন্ড দেওয়া যায়। ইমরানে মদিনায় খেজুর বাড়তাছে, এরও সাত শুক্রান জাজাকাল্লাহ। ল একটা ল, ওইটাই সবাই দেয়, লয় খায়। এক মিনিট এদিক দিয়া ওদিক দিয়ে খেজুরে ঢুকতে দিব না, পরে খাই। ওই যে ওই পাশে, ওই পাশে
ঢুকতে দিবে না।
ওই যে খেজুরটা ঢুকতে দেয় না তো, না ভিতরে নিষেধ। ওই যে যে খাবার রয়েছে না, এখানে সাপ, ওখানে দেখ, ওখানে দিতে রাখ, খাইতে থাকো। হয় করে সাপ দিয়ে খাইব। এনে খাড়া থাকলে, এনে খাড়া থাকলে বো। ইমরান, ওই ইমরান এদিকে খাড়া থাক। ওই যে পিছে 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 মহিলা করবে।
সামনে দিকে, সামনে দিকে, সামনে দিকে। ওই যে এখানে হাজি বয়া রয়েছে, ওই যে হাজিকে দিয়ে আয়গা, ওই যে মহিলা পুরুষ সব ওখানে বয়া রয়েছে। ছিল ফাদ্দেল ফাদ্দেল সবাই দিয়ে বেশি বেশি লোক তোর হাত দিয়ে দিতে হইব না, ওরা লিয়ে লিব।
বাস ফাদ্দাল না কবি দে রে ফাদ্দাল শিল শিল জানে মানুষ কই শিল শিল হালাল হালাল হালাল।
আর কিছু করবো না,
এই তো খাওয়ানি নিয়ে ওই যে দে ওদিকে সে সার, এই যে এনে আইতেছে লোক, এই যে এনে দে দে তোর তুই আর দে দেওয়া লাগবো না, এগোরে এগোরে হাতে হাতে আর লিয়ে লিব। জানে মানুষ দেখবি এনে সাত দি দিতে দিতে যা, সামনে যেতে যেতে মানুষ জানে ওই ওই যে জানে মানুষ সংখ্যা এনে দিতে দিতে যেতে থাকবি, এমনি লিয়ে লিয়ে শেষ হয়ে যাবো।
এগুলো দিন না।
এই যে এগুলো আইতেছে এগুলোর সাত, মানে মানুষ খাড়া থাকবো দাঁড়া থাকবো আর দিবি সাত বি। হ্যাঁ যেতে থাক যেতে থাক,
নামাজি
সবাই বাচ্চা ময়া সবাই আয়। ওই দেখ পিলার গুলা দেখছো যে গম্বুজ গুলা সাদা আর ব্লু কালার, এই নীল কালারে।
মাইয়া মসজিদে লেগেছি লাস্ট জুমা, আর জুতা চুরি করে লেগেছি স্পাইডারম্যান।
হুম হ্যাঁ মাইসে
তারপর পুলিশ কল তো স্পাইডারম্যান।
কি করছে অনেক।
রাস্তা বন্ধ হয়ে দিচ্ছে। না না, এই দিক দিয়ে রাস্তা আছে, ওইটা বন্ধ করে দিচ্ছে। এটা কয়েকদিন পরে পরে কি নিয়ম নিয়ম করে। সামনে সব সামনে, ওই যে ওই যে ওই যে এখানে এটার মধ্যে পাবে সামনে, ওই সামনে নবীজির ইয়া।
হুম হুম।
এখানে আরো শান্তি না? কর তোর মোবাইল দিয়ে ভিডিও কর, সমস্যা নেই।
আছে আছে, এই জায়গা আছে।
এইগুলা এই জায়গায় দেওয়া যাইতো না, এই যে এইগুলা ছাতারি
হ্যাঁ, এগুলো ছাড়বো, এগুলো এই যা দেয়নি কেন? কারণ এখানে নিয়ম ওই সিস্টেমে রাখছে ওরা, আর যেমনি ভালো মনে করে এমনি রাখছে।
ছোটকালে দেখতাম তো এগুলা
হুম, আমিও তো ছোটবেলায় নানির কাছে একটা ছবি আসছিল, ওটা দেখতাম।
জীবিত
ভাগ্য কার কোন সময় কারে কেলু কোন যায় লুয়ে হয় পাওয়া যায় না।